আসসালামু আলাইকুম। আমরা আছি আসলে আজকে পশ্চিম গৌরীপুর ইউনিয়নে। এটা তো পশ্চিম গৌরীপুর ইউনিয়ন আমাদের হচ্ছে ধানের জন্য বিখ্যাত। তো আমরা এখানে পার্টনার প্রোগ্রামের আওতায় একটা হচ্ছে ফিল্ড টেকনোলজি ওরিয়েন্টেশন, অর্থাৎ একটা নতুন জাতের ধান আমরা এই এখানে আমরা প্রদর্শনী আকারে আমরা দিয়েছিলাম। ধানের জাতের নাম হচ্ছে একশো দুই। তো আমরা এই মাঠে দেখেছি আগে একশো ধান পর্যন্ত, ব্রি ধান একশো পর্যন্ত হচ্ছে আবাদ করা হয়েছে। একশো দুইটা হচ্ছে আমাদের নতুন জাত। তো একশো দুই জাতটা হচ্ছে আমাদের একটা উপসি জাতের ধান, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটা হচ্ছে আবিষ্কার করছে। তো এই ধানের যে প্রধান বৈশিষ্ট্য, এটা হচ্ছে আমাদের জিঙ্ক সমৃদ্ধ ধান। ধানের ভিতরে পুষ্টি আছে, অর্থাৎ আমাদের আমরা আমাদের যে অপুষ মানে আমাদের ক্ষুধা মন্দা লাগে, মানে খাবারের অরুচি, তাছাড়া বাচ্চা ছোট বাচ্চারা হচ্ছে আমাদের উচ্চতা ছোট হয়ে যাচ্ছে দিন দিন মানুষ, এই এটা হচ্ছে জিঙ্কের অভাবে হয়। তো বিজ্ঞানীরা গবেষণা করে এই ধানের ভিতরে জিঙ্কটা ঢুকাই দিছে আর কি। এই ধান খেলে ধান ভাতের পাশাপাশি এটা আলাদা একটা পুষ্টি পাওয়া যাবে, যার কারণে যা যেহেতু আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে আমাদের প্রধান খাবার হচ্ছে ভাত, তো ভাতের ভিতরে যদি পুষ্টিটা ঢুকাই দেওয়া যায় তাহলে সবাই আর কি এই পুষ্টিটা পাবে। এই জন্য বিজ্ঞানীরা এই নতুন জাতের একটা ধান নিয়ে আসছে। এই ধানটা আমাদের ব্রি ধান যে উনত্রিশ ছিল, উনত্রিশের মতো, কিন্তু উনত্রিশের থেকে দুই দিন আগাম, অর্থাৎ উনত্রিশের মতোই যাত্রা, কিন্তু উনত্রিশের থেকে দুই দিন আগাম কাটা যায় যাত্রা। তো আমাদের যদি ভালো যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে আমরা বিঘা প্রতি পঁচিশ থেকে সাতাশ মণ পর্যন্ত গড়ে ফলন পাওয়া যায়। তো যেহেতু এবার আমাদের আবহাওয়াটা একটু বৈরী ছিল, যার কারণে আমাদের ফলনটা কিছুটা কম হয়েছে। তারপরে আমরা আশাবাদী যে যদি ভালোভাবে আমাদের যদি ভালো আবহাওয়া যদি ভালো থাকে, আমরা যদি সেচ সার সুবিধা সময় মতো দিতে পারি, তাহলে আমরা আশা করি এটা পঁচিশ থেকে সাতাশ মণ পর্যন্ত বিঘা প্রতি ফলন পাওয়া যাবে আর কি, আমাদের এই হাওরেই পাওয়া যাবে আশা করি। তো আপনারা যারা আর কি ধান করেন, ব্রি ধান একশো জনপ্রিয় একটা জাত, তো একশোর মতো আমরা চাই যে এই জাতটা হচ্ছে আমাদের, যেহেতু আমাদের পুষ্টির একটা অভাব আছে আমাদের সবারই শরীরে, তো এই পুষ্টির অভাব দূর করার জন্য আমরা কিন্তু এই ধানটা আমরা চাষ করতে পারি। এই ধানটা যদি আপনারা সবাই চাষ করেন তাহলে আপনাদের বাচ্চাদের যদি ভাত খাওয়াটার অভ্যাস হয় তাহলে ওদের ভাতের পাশাপাশি আলাদা পুষ্টি একটা পাবে, যার কারণে ওদের মুখে রুচি আসবে খাবারের সাথে সাথে। ওরা হচ্ছে যে মানুষ যা দিন দিন ছোট হয়ে যাচ্ছে এই জিনিসটা থাকবে না, তার আস্তে আস্তে এটা খর্বাকার যে ইয়েটা আছে সেই জিনিসটা থাকবে না। এটা হচ্ছে আমাদের জিঙ্ক সমৃদ্ধ ধান, ব্রি ধান একশো দুই। তো আমরা যারা আসছি এখানে, আমরা আসলে এই ওরিয়েন্টেশনের মাধ্যমে হচ্ছে আপনাদের সবাইকে উদ্দেশ্য ছিল আপনাদেরকে জানানো যে নতুন একটা ধানের জাত আসছে ব্রি ধান একশো দুই, ফলনও ভালো, পাশাপাশি এটা হচ্ছে আমাদের একটা জিঙ্ক সমৃদ্ধ পুষ্টি সমৃদ্ধ ধান। অর্থাৎ ভাত খাইলে আমরা এর সাথে সাথে ভাতের পাশাপাশি ভাতের যে পুষ্টি এটা তো পাবোই, সাথে সাথে আমরা জিঙ্ক পাবো। তো আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, অনেকক্ষণ আজকে আবহাওয়াটাও খারাপ, এই বৈরী আবহাওয়ার ভিতরে আপনারা সবাই এখানে কষ্ট করে আসছেন। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বালাগঞ্জ উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে। আমরা আশা করি সামনের দিনগুলোতেও আপনারা এইভাবে কৃষিকাজকে আরো এগিয়ে নিয়ে যাবেন, আমাদের কৃষি অফিসের আহ সবসময় পাশে থাকবেন, আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো আপনারা যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।